ভাইয়া
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া সাথী বলতেছি, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সাথী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সাথী?
দেশের বাড়ি ভাইয়া কুমিল্লা, থাকি সিলেটে।
আচ্ছা, তো সাথীর ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা ভাই বোন আছে কেউ?
হ্যাঁ ভাইয়া, ছোট বোন আছে আর সৎমা আছে, বাবা আছে।
আচ্ছা, সাথী কি করেন আপনি এখন বর্তমানে?
এখন বর্তমানে সেলাই মেশিনের কাজ করি পরের বাসাতে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলো। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথীর সাথে। তো সাথী, আপনার আপন মা কোথায়?
মারা গেছে।
আচ্ছা, তো এখন আপনার নিজের মার পেটে কয়টা ভাই বোন?
দুই বোনই আমরা নিজের মার্কেটে।
আচ্ছা আচ্ছা, তো আপনার সৎ মার সংসারে কি আছেন না আলাদা থাকেন আপনি?
না, আমার সৎ মাস ঘরেই আছে, মনে করো অত্যাচার করে তো এর জন্য মিডিয়ার সামনে আছে।
আচ্ছা ঠিক আছে। তো আপনার বাবা কি করে নিজের?
বাবা কিছু করে না।
আচ্ছা, মা কোনো কাজ বাজ করে সৎ মা?
হ্যাঁ হ্যাঁ, সৎমা কিছু কাজ টাজ করে।
ঠিক আছে। তো সাথী লেখাপড়া কতদূর করছেন আপনি?
ঠিক পঞ্চায়েত করছে ভাইয়া।
আচ্ছা, 8 পর্যন্ত লেখাপড়া করছেন?
শিখ পঞ্চায়েত।
আচ্ছা আচ্ছা, সরি, 6 পর্যন্ত লেখাপড়া করছেন। তো সাথী আপনি তো এখন কাজ বাজ করতেছেন, লেখাপড়া মাশাআল্লাহ করছেন, তো আপনার বিয়ে শাদী হয়েছে কিনা সাথী?
হ্যাঁ। জি না ভাই, আমার বিয়ে শাদী হয়নি।
তো একটা অবিবাহিত মেয়ে থাকেন সৎমার সাথে, সৎমার সংসারে, মিডিয়ার সামনে আসলেন, আপনার বাবা মা জানে?
জি না ভাইয়া, জানে না।
তো এখন আপনার ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে সাথী, বা কি উদ্দেশ্য করে আসলেন মিডিয়ার সামনে?
আচ্ছা ভাইয়া, ভালো একজন মনের মানুষের জন্য, যে দায়িত্ব নেবে সারা জীবনের জন্য,
আচ্ছা, তো এখন যদি কেউ দায়িত্ব নেয় সারা জীবনের জন্য তাহলে কি করবেন?
তাহলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো আপনি বিয়ে শাদী করতে যাচ্ছেন, তো আপনার বাবা মা জানে?
জি না, আমাকে অনেক অত্যাচার করে তো সৎ মায়ের জন্য, বিয়ে শাদী করার জন্য।
আচ্ছা, তো পলায় যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা তো অনলাইনে সব জায়গায় চলে যাবে, তো অনেক দর্শক ভাইরা আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, তো কোনো সমস্যা হবে না?
জি না, দিয়ে আমাকে ভালো ভালো কথা বলবে, যে দায়িত্ব নেবে, আর আজে বাজে কথা দয়া করে কেউ বলবে না, এটাই চাই।
তো এখন যদি দর্শক ভাইরা আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বারটা আপনি দিয়ে দেবেন ভাইয়া।
আচ্ছা, তো দর্শক শুনতেছিলাম সাথীর জীবনের গল্পগুলা, যেহেতু আপন মা নাই, সৎ মার সংসারে অনেক কষ্টে জ্বালায় আছে, তো চাচ্ছে একটা ভালো মনের মানুষ। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। 01323639258, এই নাম্বারটাই হলো সাথীর। তো সাথী, রাত বেরাত্র অনেক দর্শক আপনাকে ফোন দেবে, আপনার কোনো সমস্যা হবে?
জি না ভাইয়া।
তো আপনি কি বাবা মার সাথে ঘুমান না আলাদা ঘুমান?
আলাদা ঘুমাই।
আচ্ছা, তাহলে কথাবার্তা বলতে কোনো সমস্যা হবে নাই তো?
জি না।
ঠিক আছে। তো দর্শক, বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানে।